প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দশম অধ্যায়, মানে আর্থিক বিবরণীর সৃজনশীল ৮। এটা পাঠ্য বইয়ের সৃজনশীল ৮। এটার ক দাগে বলা আছে যে মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। মোট চলতি দায়ের পরিমাণ আমাদের উদ্দীপকে স্পষ্ট বলা আছে যে ব্যাংক জমাতিরিক্ত এবং বকেয়া বেতন, এই দুইটা দায় আমাদের রেওয়া মিলে উল্লেখ করা আছে, আর সমন্বয়ে কোনো চলতি দায় নেই, যার জন্য আমরা শুধু খালি এই দুইটা এন্ট্রি আমরা এখানে লিপিবদ্ধ করেছি। প্রথমে বলা আছে যে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, ক্রেডিট পাশে তার পরিমাণ দেওয়া আছে ৮,০০০ টাকা, আর এর নিচে বলা আছে যে বকেয়া বেতন, আর বকেয়া বেতনের পরিমাণ বলা আছে ৭,৮০০ টাকা। এই টোটাল আমরা এই দুইটাকে যোগ করে মোট টাকা পাচ্ছি ১৫,৮০০ টাকা। এটা হচ্ছে আমাদের ক দাগের উত্তর। তারপরে দেখতে পাচ্ছি ক্ষয়েতে বলা আছে যে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো এবং নিট মুনাফার পরিমাণ হচ্ছে ৪০,৫০০ টাকা, এরকম একটা অ্যামাউন্ট প্রশ্নে প্রদত্ত রয়েছে। তাহলে আমরা জানি যদি মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হয় প্রথমে মূলধনের কাজ করতে হয়, মূলধনের সাথে আমাদের অতিরিক্ত মূলধন যোগ করতে হয় এবং নিট মুনাফা সাধারণ সঞ্চিতিগুলো যোগ করতে হয়, আর আমাদের বিয়োগ করতে হয় উত্তোলন রিলেটেড যে কথাবার্তা আছে, যেমন উত্তোলন, আয়কর, জীবন বীমা প্রিমিয়াম, নিট ক্ষতি, এগুলো আমাদের বিয়োগ করতে হয়। আগে আমরা যোগের কাজ সম্পূর্ণ করবো, তারপরে বিয়োগের আইটেমগুলো আনবো। আমাদের রেওয়া মিলে মূলধন বাবদ বলা আছে ক্রেডিট পাশে ২,২০,০০০ টাকা, আমরা লিখলাম ২,২০,০০০। তারপরে আবার নিচে বলা আছে যে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন বাবদ বলা আছে ২০,০০০ টাকা, তার অ্যামাউন্টটা লিখলাম। আর প্রশ্নে আমাদের বলা আছে নিট মুনাফা, মানে আমাদের খদাগি বলা আছে যে নিট মুনাফার পরিমাণ হচ্ছে ৪০,৫০০ টাকা, আমরা সেই অ্যামাউন্টটাও লিখলাম। তারপরে আবার রেওয়া মিলে বলা আছে সাধারণ সঞ্চিতি, সঞ্চিতি তহবিল বা সাধারণ সঞ্চিতি একই কথা, আমরা লিখলাম সাধারণ সঞ্চিতি বাবদ ২৩,২০০ টাকা। মোটামুটি আমরা যে যোগের আইটেমগুলো লিখে নিলাম, এখন আমাদের বিয়োগের আইটেমগুলো লিখতে হবে। উত্তোলন রিলেটেড প্রত্যেকটা আইটেমে আমাদের বিয়োগ করতে হয়। রেওয়া মিলে স্পষ্ট বলা আছে যে উত্তোলনের পরিমাণ হচ্ছে ২,০০০ টাকা, আর নিচে সমন্বয়ে ২ নম্বর সমন্বয়ে বলা আছে যে মালিক জীবন বীমা প্রদান করেছে প্রতিষ্ঠানের অর্থ হতে, মালিকের জীবন বীমা প্রিমিয়াম প্রদান করা হয়েছে প্রতিষ্ঠানের অর্থ হতে, তা অন্তর্ভুক্ত হয়নি, তার পরিমাণ হচ্ছে ৫,০০০ টাকা। জীবন বীমা প্রিমিয়াম যে কথা, আমাদের উত্তোলন একই কথা, যার জন্য এটা আমাদের মাইনাসেই থাকবে। তারপরে শুধু আর একটা এন্ট্রি বাকি থাকে, তা হচ্ছে আয়কর। আয়কর হচ্ছে উত্তোলনের একটি সমার্থক নাম। আয়করের পরিমাণ রেওয়া মিলে বলা আছে আয়করের পরিমাণ হচ্ছে ১৫০০ টাকা, এটা আমাদের মাইনাস করতে হবে। এখন শুধু কাজ হচ্ছে আমাদের ক্যালকুলেশন করা, আর ক্যালকুলেশন করে আমাদের পরিমাণটা হচ্ছে ২,৯৫,২০০ টাকা। এটাকে বলা হয় সমাপনী মালিকানা সত্ত্ব। এই ছিল মূলত আমাদের খদাগের উত্তর।
এটার গয়েতে বলা আছে যে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা, মোট সম্পদ পার্শ্ব দেখাও। মানে আমাদের শুধু সম্পদগুলো দেখাইলে হবে, মোট সম্পদগুলো। সাধারণত আর্থিক বিবরণী দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগটাকে বলা হয় সম্পদসমূহ এবং দ্বিতীয় ভাগটাকে বলা হয় দায় ও মালিকানা সত্ত্ব। আমাদের এনে শুধু খালি প্রথম ভাগটা করলেই হচ্ছে, মানে সম্পদের কাজটা করলেই হচ্ছে। সম্পদ দেখা দেখে আমাদের এখানে চার ধরনের সম্পদের কাজ করতে হবে, মানে চার প্রকারের। প্রথম প্রকারটাকে আমরা বলতে পারি চলতি সম্পদ, তারপরে বলতে পারি স্থায়ী সম্পদ, তারপরটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং সর্বশেষটি হচ্ছে অলিক সম্পদ। এই চারটা সম্পদের কাজ আমাদের এখানে করতে হবে। তাহলে প্রথমে আমরা করব চলতি সম্পদের কাজটা। তাহলে চলতি সম্পদ হচ্ছে নগদ, ব্যাংক জমা, দেনাদার, প্রাপ্য হিসাব, অগ্রিম খরচ, বকেয়া আয়, সমাপনী, মজুত পণ্য, এগুলো। আর আমরা এগুলোই খুঁজবো উদ্দীপকে কোথায় কোথায় রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি বলা আছে নগদ তহবিল, এটা রেওয়া মিলে বলা আছে নগদ তহবিল, এর পরিমাণ হচ্ছে 13,000 টাকা, তার পরিমাণ হচ্ছে 13,000 টাকা। আর সমন্বয়ে বলা আছে যে আমাদের এই মালিকের ব্যক্তিগত জীবন বীমা প্রিমিয়াম 5,000 টাকা প্রতিষ্ঠান হতে প্রদান করা হয়েছে, যা অন্তর্ভুক্ত করা হয়নি। এতে আমাদের নগদ টাকা প্রভাবিত হয়েছে, যার জন্য আমরা এই নগদ তহবিল থেকে 5,000 টাকা আমাদের মাইনাস করতে হবে। তারপর আরও একটি এন্ট্রি বলা আছে সমন্বয়ে যে এই দুইটি 1,000 টাকার নোট এই নষ্ট হয়েছে, তার মানে দুইটি 1,000 টাকার নোট হচ্ছে টোটাল 2,000 টাকা। তাহলে আমাদের 2,000 টাকা ওখান থেকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 13,000 থেকে আমাদের এই দুইটি ব্যালেন্স বাদ দেওয়ার পর আমরা পাচ্ছি 6,000 টাকা। তারপরে আরও একটি চলতি সম্পদ রয়েছে প্রাপ্য হিসাব, এর সাথে কোনো কাজ নেই, যার জন্য আমাদের যা ব্যালেন্স ছিল তাই লিখেছি। প্রাপ্য হিসাবে টাকা ছিল 10,000 টাকা, আমরা লিখলাম 10,000 টাকা। তারপরে বলা আছে অগ্রিম বিমা সালামি, রেওয়া মিলে বলা আছে অগ্রিম বিমা সালামি, কোনো খরচ যদি আমরা অগ্রিম করি এটা চলতি সম্পদ হয়ে যায়, তার পরিমাণ ছিল 500 টাকা, লিখলাম। তারপরে বলা আছে যে বিনিয়োগ, বন্ডে বিনিয়োগ করা হলো, পরিমাণ হচ্ছে আমাদের 2 লক্ষ টাকা, কিন্তু আমরা এখানে টোটাল বিনিয়োগ আনতে পারবো না, বিনিয়োগের অনাদি সুদের পরিমাণ আনবো, এটা হচ্ছে চলতি সম্পদ। তাহলে লিখলাম অনাদি বিনিয়োগের সুদ, যে টাকাটা ছিল তাকে আমরা 12% করলাম, এটাকে 12% করার পরে হচ্ছে 24,000। কিন্তু প্রশ্নে কিন্তু বলা ছিল যে জুন মাস থেকে শুরু হয়েছে, 30 জুন মাঝামাঝি সময় থেকে আমাদের অঙ্কটা শুরু হয়েছে, যার জন্য আমরা অর্ধেক নিব এটাকে, তার জন্য আমরা দুই ধারা ভাগ করেছি। 24,000কে যদি আমরা দুই ধারা ভাগ করি তাহলে আমাদের ব্যালেন্স পাবো 12,000 টাকা। সর্বশেষ যে সমাপনী ওই চলতি সম্পদটি রয়েছে তা হলো সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের অ্যামাউন্টটা সমন্বয় বলা আছে 30,500 টাকা, আর এগুলাকে আমরা ব্যালেন্স করলে টাকা পাবো 59,000 টাকা। এটা হচ্ছে আমাদের মোট চলতি সম্পদ। এখন শুধু বাকি রইল স্থায়ী সম্পদগুলো। প্রশ্নের স্থায়ী সম্পদ শুধু রয়েছে দুইটি, প্রথমটি হচ্ছে এই আসবাবপত্র এবং দ্বিতীয়টি হচ্ছে যন্ত্রপাতি। আসবাবপত্রের পরিমাণ হচ্ছে 18,000 টাকা আর যন্ত্রপাতির পরিমাণ হচ্ছে 30,000 টাকা। দুইটা অ্যামাউন্ট করলে আমরা পাচ্ছি 48,000 টাকা। এই ছিল মোট স্থায়ী সম্পদ। আর এখন বাকি রয়েছে আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগ লেখা। আর দীর্ঘমেয়াদী বিনিয়োগ শুধু এখানে একটাই ছিল, 12% বিনিয়োগ, তার টোটাল পরিমাণ হচ্ছে 2 লক্ষ টাকা, আমরা 2 লক্ষই লিখলাম। এখন শুধু আর একটি সম্পদ রয়েছে, সেটি হচ্ছে আমাদের অলিক সম্পদ। এটা আমরা সচরাচর পাই না, খুব কম অঙ্কের মধ্যে এটা পাই। অলিক সম্পদ, অলিক সম্পদ হচ্ছে এখানে বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপনের টাকা হচ্ছে 4,000 টাকা। এই ছিল মূলত আমাদের চারটা দাগের সম্পদ। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাকে যদি আমরা ব্যালেন্স করি তাহলে টোটাল টাকা পাচ্ছি 3,11,000 টাকা। এটাকে আমরা বলবো মোট সম্পদ, এটাকে আমরা বলবো মোট সম্পদ। এই ছিল মূলত এই সৃজনশীলের সমাধান।